শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
এই হেমন্তে কাটা হবে ধান, আবার শূন্য গোড়ায় ডাকবে ফসলের বান। কবি সুকান্তের দৃষ্টিতে হেমন্ত এসেছে এমনই এক অনুভূতি উচ্ছ্বাসে। হ্যাঁ বন্ধুরা, হেমন্ত ঋতুর সৌন্দর্য প্রকৃতির এক চমৎকার চিত্র। বর্ষা ও শরতের শেষে যখন হেমন্ত আসে, তখন প্রকৃতি এক নতুন রূপে সেজে ওঠে। হেমন্ত ঋতুতে বাতাসে থাকে মিষ্টি শীতল পরশ, মাঠে মাঠে ছড়িয়ে থাকে সোনালি ধানের আভা। এ ঋতুর সবচেয়ে সুন্দর দিক হল ফসলের মাঠের দৃশ্য।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই উপভোগ করছেন হেমন্ত ঋতুর সৌন্দর্য। এ সময় দিন রাতের শ্রমে কৃষকের ঘরে উঠে সোনার ফসল। বাংলার গ্রামগঞ্জ তখন মেটে মেতে ওঠে নবান্নের উৎসব আনন্দে। এই উৎসব বাংলাদেশের ঐতিহ্যবাহী শস্য উৎসব।
প্রিয় বন্ধুরা, বাংলার কৃষিজীবী সমাজে নতুন ফসল কাটার আনন্দকে কেন্দ্র করে এই উৎসব উদযাপন করা হয়। বাংলার মাঠের কার্তিক বা অগ্রহায়ণ মাসে যখন নতুন ধান ঘরে তোলা হয়, তখনই পালিত হয় নবান্ন উৎসব। গ্রামীণ অঞ্চলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে এই উৎসব পালন করা হয়ে থাকে। নবান্ন মূলত আমন ধান কাটার সঙ্গে যুক্ত। ফসল ঘরে তোলার পর গ্রামের কৃষকেরা নতুন চালের অন্ন রেঁধে পরিবারের সদস্য ও প্রতিবেশীদের সাথে ভাগ করে নেন। নতুন চাল দিয়ে বানানো হয় পিঠাপুলি, তৈরি হয় বিভিন্ন রকমের মিষ্টি। উৎসবী মেজাজে সেগুলি আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে বিতরণ করা হয়। নবান্ন উৎসবের অন্যতম আকর্ষণীয় হল বিভিন্ন ধরনের পিঠা পায়েস।
বন্ধুরা, কৃষকরা তাদের পরিশ্রমের ফসল তুলতে পেরে স্বস্তি ও আনন্দ অনুভব করেন। তবে এই উৎসব শুধু কৃষি উৎসব ও পিঠা পায়েসেরই নয়, এটি আমাদের মাটির প্রতি ভালোবাসা ও ঐক্যের প্রতীকও বটে। পাশাপাশি এটি বাঙালির আবহমান কালের সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অংশ, যা গ্রাম বাংলার সমাজ ও সংস্কৃতিকে আরও রঙিন করে তোলে।
এই উৎসবের আরেকটি বিশেষ দিক হচ্ছে এটি একটি অসাম্প্রদায়িক উৎসব, যা বাঙালি জাতিকে ঐক্য, ভ্রাতৃত্ব ও আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে তোলে। এর সঙ্গে জড়িয়ে আছে বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। বিশেষ করে কৃষি নির্ভর এই সমাজে কৃষি জমির সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক সূত্রেই নবান্ন হয়ে উঠেছে বাংলার লোকায়ত উৎসব।
আর অন্যদিকে শহরাঞ্চলে নবান্ন উৎসব পালনের ধরন কিছুটা আলাদা। শহরের মানুষেরা সাধারণত নবান্ন উপলক্ষে গ্রাম থেকে আনা নতুন চালের খাদ্য উপকরণ ব্যবহার করে পিঠা পায়েস তৈরি করেন। সাংস্কৃতিক সংগঠনগুলোর নবান্ন উৎসবের আয়োজন করে। এই আয়োজনে গান, নাচ, কবিতা আবৃত্তি প্রভৃতির মাধ্যমে উৎসবের প্রাণ খোলা আনন্দ উদযাপন করা হয়।
প্রিয় বন্ধুরা, ষড়ঋতুর বাংলাদেশে হেমন্ত আসুক অপার সম্ভাবনা আর সমৃদ্ধির শুভ সংবাদ নিয়ে। এই শুভ প্রত্যাশায় শুরু করছি আজ রবিবারের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা দুজন, আমি লালটু হোসাইন
এবং আমি চমচমি দেওয়ান।
শ্রোতা বন্ধুরা, চলুন দেখে আসি সূচির পাতায় আজ রবিবার দর্পণে কি কি রয়েছে আপনাদের জন্য। ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে শুরুতে সাজানো হয়েছে এই দিনের পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি, কৃষ্টিকথা, রম্যক্ষণ এবং সবশেষ পরিবেশনা আমাদের গান। এসব মিলিয়ে সাজানো হয়েছে আজকের দর্পণ আয়োজন।
বন্ধু শ্রোতা, সভ্যতার গতিপথ আমরা লক্ষ্য করি অতীতের ঘটনা থেকেই। তাই শুরুতেই অতীতের খণ্ডিত কিছু তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের এই দিনে পর্ব। এই দিনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে শুনুন তাহলে এই দিনে পর্ব। বন্ধুরা, শুরুতেই জানিয়ে দিচ্ছি উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা। ক্রিস্টোফার কলম্বাস চোদ্দশো তিরানব্বই সালের এই দিনে দ্বিতীয় সমুদ্র যাত্রায় অ্যান্টিগুয়া আবিষ্কার করেন। তিনি ছিলেন ইতালীয় নাবিক ও ঔপনিবেশিক। উনিশশো সত্তর সালের এই দিনে ফিজি স্বাধীনতা লাভ করে। পৃথিবীতে উনিশশো দশ সালের পর আবার হ্যালির ধূমকেতু দেখা যায় উনিশশো বিরাশি সালের এই দিনে।
প্রিয় বন্ধুরা, এবারে বিশিষ্টজনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই। সতেরোশো আঠাশ সালের এই দিনে অলিভার গোল্ডস্মিথ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আইরিশ বংশোদ্ভূত ইংরেজ লেখক, কবি ও নাট্যকার। ব্রিটিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম যুগের একজন বিশিষ্ট নেতা ছিলেন স্যার সুরেন্দ্র ব্যানার্জি। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর রাজনৈতিক সংগঠন ন্যাশনাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা। পরে এই দলটিকে নিয়ে ভারতীয় কংগ্রেসে যোগ দেন। তাকে রাষ্ট্রগুরু সম্মানে ভূষিত করা হয়। আঠারোশো আটচল্লিশ সালের আজকের এই দিনে কলকাতায় এক কুলীন ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন।
উনিশশো আঠারো সালের এই দিনে আর্নস্ট অটো ফিশার জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন নোবেল পুরস্কার বিজয়ী জার্মান রসায়নবিদ ও অধ্যাপক। পল পোস্টাল, তিনি একজন মার্কিন ভাষা বিজ্ঞানী। উনিশশো ছত্রিশ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবার মনোময় উচ্ছ্বাসে জানিয়ে দিচ্ছি জন্মদিনের শুভেচ্ছা। আপনারা যারা আজ এই দিনে উদযাপন করছেন আজকের দিনটি, তাদের জন্য রইল অফুরান শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন শ্রোতা সঙ্গীরা। খ্যাতিমান ব্যক্তিদের মধ্যে যারা আজকের এই দিনে এই পৃথিবী থেকে চলে গেছেন তাদের কথা এবার শ্রদ্ধায় স্মরণ করতে চাই। উনিশশো সতেরো সালের এই দিনে হ্যারি ট্রিট মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার।
বাংলা ভাষায় বিজ্ঞান গ্রন্থ রচনার পথিকৃৎ উইলিয়াম কেরির পুত্র ফেলিক্স কেরি পরলোক গমন করেন আঠারোশো বাইশ খ্রিস্টাব্দের এই দিনে। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের এই দিনে জ্যা নিকোলা আতু র্যাবের জীবন অবসান হয়। তিনি ছিলেন ফরাসি কবি ও শিক্ষাবিদ। কামাল আতাতুর্ক, তিনি ছিলেন তুরস্কের জাতির পিতা, আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি। তিনি উনিশশো আটত্রিশ সালের আজকের এই দিনে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন উসমানীয় সামরিক কর্মকর্তা, বিপ্লবী রাজনৈতিক লেখক। তিনি আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা। তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয়ে থাকে। বন্ধু শ্রোতা, আজকের দিনে যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। এই ছিল আজকের ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট। পরিশ্রমী ব্যক্তিরা লক্ষ্য অর্জনে একনিষ্ঠ থাকেন। ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে তারা প্রতিকূলতা কাটিয়ে ওঠেন। প্রতিদিনের ছোট্ট ছোট্ট প্রচেষ্টায় তারা স্বপ্নকে বাস্তবে রূপ দেন এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন। শ্রোতা বন্ধুরা, এবারের পরিবেশনা সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এ পর্বে কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা এসেছি আজিমপুরে। এখানে কথা বলবো একজন প্রকাশকের সাথে, তার নাম আবু বকর সিদ্দিক। তিনি একটি প্রকাশনা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। প্রিয় শ্রোতা, আমরা এখন শুনব আবু বকর সিদ্দিকের সংগ্রামের গল্প। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার নাম আবু বকর সিদ্দিক, পরিচিতরা আমাকে রাজু নামে চেনে। আমার হোম টাউন শেরপুর, ময়মনসিংহ বিভাগে। আমি পড়াশোনা সেখানেই করেছি, উচ্চশিক্ষা গ্রহণ করেছি জগন্নাথ ইউনিভার্সিটিতে। আমি বিবিএ এবং এমবিএ করেছি ম্যানেজমেন্ট অ্যান্ড হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে। তারপর আমি বছর পাঁচ ছয় চাকরি করি একটি নামকরা ই কমার্স প্রতিষ্ঠানে এবং বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বেই ছিলাম সেখানে। আমার মূল প্ল্যান ছিল আসলে ব্যবসা করা আগে থেকেই।
জি
একসময় মনে হলো যে না, আমি আর চাকরি করব না, তো আমি কোন ব্যবসাটা করব। এক্ষেত্রে যেটা হয়েছিল এর আগে যে আমি চাকরি করা অবস্থায় তখন আমি একটি IT ফার্মে ছিলাম, একটি বই প্রকাশ করি কোনো ঘটনাক্রমে বা করতে হয় আমাকে প্রকাশক হিসেবে।
জি জি
তো যখন আমি সিদ্ধান্ত নিই যে ফুল টাইম বিজনেস করব, কয়েকটা ব্যবসার প্ল্যান মাথায় ছিল, কিন্তু যেই কাজটা আমি আংশিক শুরু করেছি প্রকাশনা, সেটাতে আমি পুরোদস্তুর নামি। আমার প্রকাশনা সংস্থার নাম সরেয়।
অনেক ব্যবসা আছে, কিন্তু এখানে প্রকাশনা ব্যবসা তো এক প্রকার ঝামেলাযুক্ত মনে হয়, এত সহজ না ব্যবসা। তা প্রকাশনা ব্যবসায় কেন বেছে নিলেন আপনি?
কোনো কাজই খুব সহজ, ইভেন সেটা চাকরি, সেটাও কিন্তু না।
সহজ না। হ্যাঁ,
ফলে যে কোনো কাজে যখন আপনি যাবেন আপনার কিছু পেইন এবং স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে। সেটা প্রকাশনার ক্ষেত্রে সত্য, অন্য সব ক্ষেত্রেও সত্য।
জি
প্রকাশনার ক্ষেত্রে বেশি যেটা সত্য যে এখানে পরিশ্রমের তুলনায় রিটার্নটা কম।
হ্যাঁ।
এটা একটা দীর্ঘমেয়াদী পেশা।
হ্যাঁ।
একই পরিশ্রম যদি আপনি ব্রয়লার মুরগির ফার্ম করেন, তার রিটার্নের তুলনায় প্রকাশনা ব্যবসায় রিটার্ন অনেক কম।
হুম না, ব্রয়লার মুরগির ব্যবসা এক মাস ইনকাম শুরু হয়।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিজনেস সাইকেল কমপ্লিট করে পরের ব্যাচ উঠায় ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এখন আপনার প্রকাশনার বিষয়টা হচ্ছে বই প্রকাশ করলেন দীর্ঘমেয়াদী, কবে টাকা ফেরত আসবে নিশ্চয়তা নেই, কত বছর লাগবে।
দীর্ঘমেয়াদী, হ্যাঁ, এর এর সাইকেলটা অনেক লম্বা।
জি জি
ফলে এই দিকের কিছু ব্যাপার আছে। কিন্তু যেহেতু আমি পড়তে ভালোবাসি, আমি যেই ধরনের কাজ করতে পছন্দ করি তার সাথে এই পেশাটা যায়, ফলে আমি এই পেশাটা বেছে নিচ্ছি।
জি।
আমি এটা জেনে শুনেই নিছি।
প্রকাশনা ব্যবসা করতে গিয়ে পর্যন্ত কি কি অসুবিধার সম্মুখীন হয়েছে অথবা সংগ্রাম নিয়মিত করে যাচ্ছেন, শুরু থেকে করেছেন, এখনো করে যাচ্ছেন?
আমরা যদি খুব জেনারেলাইজ করে বলি যে যে কাজটার জন্য আপনাকে অন্যের উপর নির্ভর করতে হয়, সেখানেই আপনি বাংলাদেশে থাকলে অন্যের পেশাদারিত্বের অভাবে আপনাকে সাফার করতে হবে।
জি।
তো প্রকাশকের যে কাজটা, একটা পাণ্ডুলিপি পাওয়া থেকে এটা ফাইনাল প্রোডাক্ট হিসেবে প্রকাশ করে পাঠকের হাতে উঠিয়ে দেওয়া পর্যন্ত, এর অনেকগুলো জায়গাতে আমরা বিভিন্ন মানুষের বা বিভিন্ন পেশাদারদের সহযোগিতা নিই।
হ্যাঁ।
এর মধ্যে ডিজাইনার আছেন, এর মধ্যে প্রুফ রিডার আছেন, এর মধ্যে এডিটর আছেন, এর মধ্যে কম্পোজার আছেন, এর মধ্যে প্রেস মালিকেরা আছে, কাগজের দোকান বা ব্যবসায়ীরা আছেন।
কম্পোজার আছেন, হ্যাঁ, ব্যবসায়ী আছেন, হুম
তো সাধারণ অর্থে আপনি যখনই কোনো একটা ব্যবসায় থার্ড পার্টির সার্ভিস নিতে যাবেন, আপনার কোয়ালিটি সেইখানে ফল করবে, নেমে যাবে।
জি জি।
এটা প্রকাশনার ক্ষেত্রে সত্য। যদি আপনার ইনহাউস লোক না থাকে সেই ক্ষেত্রে আপনাকে ধকল পোহাতে হবে। আর আমাদের দেশে প্রকাশনা নিয়ে একাডেমিক্যালি পড়াশোনা করার সুযোগ অনেক আছে, ওরকম না। ফলে স্কিল্ড ম্যান পাওয়ারের অভাব অন্য আর দশটা সেক্টরে যেমন আছে, আমাদের এখানেও আছে।
এখানেও আছে।
এইটা নিয়ে কিছু ঝামেলায় পড়তে হয়। একই সাথে আমাদের প্রকাশনা অনেকটা বইমেলা কেন্দ্রিক হয়ে গেছে, বিশেষ করে আমি সৃজনশীল প্রকাশনার কথা বলছি।
হ্যাঁ,
ফলে একসাথে সবার কাজের চাপ যখন উঠে আসে, সেই কাজটাকে, প্রোডাক্টটাকে নিয়ে আসতে অনেক সময় বেগ পেতে হয়।
কষ্ট হয়।
আমাদের দেশে কাগজ অনেকটাই আমদানি নির্ভর, ফলে কাগজ আমদানি করা হয় বা পাল্প আমদানি করা হয়। যখন ডিমান্ড বেড়ে যায় তখন এর দামও বেড়ে যায়, তার সাথে খাপ খাইয়ে নিতে আমাদের সমস্যা হয়। আমাদের প্রকাশনা ক্ষেত্রে এখন পর্যন্ত ব্যাংকের ঋণ বা অন্যান্য যে ফ্যাসিলিটি, এটা আসলে অনেক বড় শিল্প না আমাদের দেশে।
আপনি যখন এই প্রকাশনা ব্যবসা করতে আসেন, আপনি না শুধু, যারাই প্রকাশনা জগতে আছে, ব্যবসা করতে গেলে ব্যাংক একটা বড় সাপোর্ট দেয়, ঋণ দেয়। প্রকাশনা জগতে কি ব্যাংক ঋণ দেয় কিনা?
প্রকাশনা জগতে অবশ্যই ব্যাংক ঋণ দেয়, দেয় না ব্যাপারটা তা না, তবে এটা অনেক বেশি পুঁজি ঘন শিল্প না। আপনি যদি আমাদের একুশের বইমেলার মেলা শেষের রিপোর্ট দেখেন, বাংলা একাডেমি বলে থাকে যে এক মাসে পঞ্চাশ কোটি, ষাট কোটি, সত্তর কোটি টাকার বই বিক্রি হয়।
হ্যাঁ, বই বিক্রি
তো দেশের সব প্রকাশনা মিলে, সৃজনশীল প্রকাশনা মিলে যেই মেলাটা করতেছে, যেই মেলায় সব থেকে বেশি বেচাকেনা হওয়ার কথা, অন্য মাসে আরও কম, সেটা যদি সবার মিলে আমি যদি একশো কোটিও ধরি, বাকি মাসগুলোতে পঞ্চাশ কোটি, তাহলে এই শিল্পের, এই ইন্ডাস্ট্রির সাইজ কত?
খুব একটা বেশি না।
অনেক বড় না।
হুম, না,
ফলে ব্যাংক একটা গার্মেন্টসকে ঋণ দিলে যে অঙ্কের ঋণ দেয়, সেই একই ঋণ হয়তো সব প্রকাশনা মিলেও প্রয়োজন পড়বে না বা দরকার হবে না।
হুম, পাবে না। হ্যাঁ।
ফলে ব্যাংকের জন্য এই ইন্ডাস্ট্রিটা খুব গুরুত্বপূর্ণ। ব্যাপারটা এমনও না, আমাদের দেশের মানুষের পাঠ্যাভ্যাস কমে আসছে দিনকে দিন।
আবু বকর ভাই, অনেকক্ষণ কথা বললাম। আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা শেষ করে চাকরি না পায় তখন অনেক সময় হতাশায় ভোগে। আপনার পরামর্শ বর্তমান ছাত্র সমাজের জন্য?
আমাদের যে সমাজ, তাদের জীবনের সুনিশ্চিত বোধ তারা চায়, একটা সিকিউরড লাইফ। তো এই বিষয়ে আমার চিন্তা খুব সহজ যে আসলে মৃত্যু ছাড়া কোনো কিছুই সুনিশ্চিত না।
হ্যাঁ,
সুনিশ্চিত কোনো কিছু খোঁজার যেই দৌড়, এই দৌড়ের মধ্যে যেতে আমি আগ্রহী না। এটা আমার ব্যক্তিগত চিন্তা যে এই যে চাকরি, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এই ধরনের পেশায় ঢুকে যেই উপার্জনের যে নিশ্চয়তা মানুষ খোঁজে, এর থেকে আরও বেশি উপার্জন করা সম্ভব এরকম প্রচুর পেশা আছে।
জি
যে কেউ তার স্কিল ডেভেলপমেন্টের দিকে গুরুত্ব দিতে পারে, যে কেউ তার ভবিষ্যৎ পরিকল্পনায় এমন অনেক কিছু করার চিন্তা করতে পারে। শিক্ষা জীবন শেষ করার পরপরই যে চাপটা এসে হাজির হয় অভিভাবক বা সমাজের তরফ থেকে যে তোমাকে কিছু একটা করতে হবে, চাকরি নিতে হবে, সে যদি শিক্ষা জীবনে মোটামুটি নিজেকে প্রমাণ করে ফেলতে পারে এবং অর্থনৈতিক যে চ্যালেঞ্জ এইটাকে একটা অংশ জয় করে ফেলতে পারে, সেক্ষেত্রে সামাজিক অন্য চ্যালেঞ্জগুলো তাকে খুব একটা কাবু করতে পারে না।
জি জি
সে তার অভিভাবককে বা অন্য কাউকে বোঝাতে পারে আমি ভালো করতেছি, আমাকে নিয়ে টেনশনের কিছু নাই, আমি ঠিক পথেই আছি।
জি জি।
এই জিনিসটা স্টুডেন্ট লাইফে করে ফেলা গেলে বেটার।
আবু বকর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সুপ্রিয় শ্রোতা, আজ আমরা শুনলাম প্রকাশক আবু বকর সিদ্দিকীর গল্প। আগামী পর্বে অন্য কোনো সংগ্রামী মানুষের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্রিয় শ্রোতা, কৃষ্টি একটি জাতির সংস্কৃতি ও পরিচয়ের মূল ভিত্তি। এটি প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞান, বিশ্বাস এবং সংস্কারের ধারাবাহিক প্রবাহকে তুলে ধরে। কৃষ্টি কথা পর্বে এখন শুনবেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থান নিয়ে নিবন্ধ। ফেনী জেলা নিয়ে লিখেছেন ডক্টর মারুফ নামাজ, পড়ে শোনাচ্ছেন ফয়সাল আহমেদ অনন্ত।
উনিশশো চুরাশি সালে প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে যে সকল মহকুমাকে মনোনীত করে জেলায় রূপান্তর করা হয়েছিল, ফেনী জেলা তার একটি। উনিশশো চুরাশি সালের পূর্বে এটি নোয়াখালী জেলার একটি মহকুমা ছিল। এই মহকুমার গোড়াপত্তন হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তখন মীরসরাই, ছাগলনাইয়া ও আমিরগাঁওয়ের সমন্বয়ে এই মহকুমার কাজ শুরু হয়। প্রথম মহকুমা প্রশাসক ছিলেন কবি নবীনচন্দ্র সেন। আঠারোশো ছিয়াত্তর সালে মীরসরাইকে কর্তন করে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়। রাজধানী ঢাকা থেকে ফেনীর দূরত্ব প্রায় একশো একষট্টি কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় সাতানব্বই কিলোমিটার। এ জেলার পশ্চিমে নোয়াখালী জেলা, উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা প্রদেশ, পূর্বে ভারতের ত্রিপুরা প্রদেশ, দক্ষিণ পূর্বে চট্টগ্রাম জেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। ফেনী জেলার অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। জেলার মধ্য দিয়ে কয়েকটি নদী প্রবাহিত হওয়ার ফলে এর কৃষি জমিসমূহ বেশ উর্বর। এছাড়া এ জেলার অনেক লোক বিদেশে থাকার ফলে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় এ জেলার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। বর্তমানে অনেক কলকারখানা এখানকার অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থাকে সমৃদ্ধ ও সমুন্নত করছে। ফেনী জেলার প্রধান প্রধান নদীগুলো হল ফেনী নদী, মুহুরী নদী, ছোট ফেনী নদী, কহুয়া নদী, সিলোনিয়া নদী এবং কালিদাস পাহালি। দেশের শিক্ষা ও সংস্কৃতিতে ফেনী জেলার উল্লেখযোগ্য অবদান রয়েছে। ফেনী জেলার বরেণ্য ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্য কবি নবীনচন্দ্র সেন, কবি হাবিবুল্লাহ বাহার চৌধুরী, ভাষা সৈনিক আব্দুস সালাম, শহীদ বুদ্ধিজীবী ও সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার, শহীদ বুদ্ধিজীবী সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান, শহীদ বুদ্ধিজীবী ও সাংবাদিক Selina Parvin, sir A F Rahman নাট্যকার ও গবেষক সেলিম আলাদিন প্রমুখ। এ জেলায় বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন মুহুরী সেচ প্রকল্প এলাকা। ফেনী জেলার সোনাগাজী উপজেলায় এটি দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প এলাকা। উনিশশো সাতাত্তর আটাত্তর অর্থ বছরে শুরু হয়ে উনিশশো পঁচাশি ছিয়াশি অর্থ বছরে প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়। মুহুরী সেচ প্রকল্প সংলগ্ন দক্ষিণাংশে অদূরে কেওড়া বাগান সহ চর এলাকা, ফেনী সদর উপজেলার ধর্মপুর মৌজার পাহাড়ি এলাকা, ফেনী সদর বিজয় সিংহ দিঘি এলাকা, এ সকল এলাকায় অনেক পর্যটকের সমারোহ ঘটে। মূলত বৃহত্তর নোয়াখালী জেলার অংশ হিসেবে ফেনীর মানুষও বেশ অতিথিপরায়ণ। এ অঞ্চলের মানুষের অতিথি আপ্যায়ন করতে ভালোবাসেন উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষ অতিথি আপ্যায়নে সমগ্র বাংলাদেশে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ফেনী জেলার বিখ্যাত কিছু খাবার এ অঞ্চলের বৈশিষ্ট্যকে মহিমান্বিত করেছে। এ সকল খাবার হচ্ছে খণ্ডলের মিষ্টি, মহিষের দুধের ঘি, পান্তুয়া পিঠা, খিলি পিঠা ও শুটকি ভুনা। অন্যান্য জেলার মতো ফেনী জেলারও রন্ধনশৈলীতে আলাদাভাবে নিজেদের ঐতিহ্যকে ধরে রেখেছে। তাই তো পর্যটকেরা বেড়াতে আসলে তাদের মূল আকর্ষণ থাকে ফেনীর বিচিত্রময় খাওয়া দাওয়ার উপর।
কৌতুক মানুষের দৈনন্দিন জীবনের হাস্যরস করে তোলে। কখনো হালকা, কখনো তীব্র রসিকতায় ভরা কৌতুক আমাদের মানসিক চাপ কমাতেও দারুণভাবে সহযোগিতা করে। বন্ধুরা, দর্পণের এবারের পর্ব রম্যক্ষণ। এ পর্বে শুনবেন মজার কথা নিয়ে কৌতুক। কৌতুক সংগ্রহ সংকলন উপস্থাপন করছেন ফারজানা সাগির শশী।
একদিন বল্টুর বাপ বল্টুকে বলল, বেটা ফেসবুক ভালো না, বাপ এসব সাইরা দাও, ফেসবুক তোমারে কোনোদিন ভাত দিবে না। হ বা, ফেসবুক আমারে কোনোদিন ভাত দিব না, কিন্তু ভাত রান্না করার মানুষটা ঠিকই দিব। টিনা একটু বোকাশোকা টাইপের মেয়ে। তার নতুন বিয়ে হলো। বিয়ের পর শ্বশুর বাড়িতে তার শাশুড়ি বলছে, মা আজ থেকে তুমি এই বাড়ির একজন সদস্য, তুমি আমার বৌমা না, তুমি আমার নিজের মেয়ে, তুমি আমাকে আজ থেকে মা ডাকবে, কেমন? তুমি এই বাড়ির মেয়ে। আচ্ছা আম্মা। সারাদিন কাজ করার পর টিনার জামাই বাসায় ফিরেছে, কলিং বেলের শব্দ। শাশুড়ি বলছে, কে এলো? টিনা একটু দেখে আসো তো। টিনা দেখে এসে দৌড়ে এসে তার শাশুড়িকে বলছে, আম্মা আম্মা ভাইয়া আসছে, ভাইয়া। চাচা একদিন তার বন্ধুকে বলছে, দোস্ত জানো আমার ছেলে তো অজগর সাপ দেখতে চাইছিল, আমি বুদ্ধি কইরা বাড়িতেই দেখাই দিছি। আরে কি কও, কেমনে দেখাইলা? এই অজগর সাপ বাড়িতে কই পাইলা? বুদ্ধি থাকলে উপায় হয় দোস্ত। একটা কেঁচো ধরে আনলাম, তারপর একটা আতসী কাচ দিয়ে ওই কেঁচোটাকেই দেখিয়ে বললাম, এই দেখো অজগর সাপ। মতলব চাচা গেল সাধু বাবার কাছে। তো সাধু বাবার কাছে গিয়ে মতলব চাচা বলতেছে, সাধু বাবা, সাধু বাবা, বেশি দিন বাসনের কোনো উপায় আছে কি? আছে আছে, যান আপনি জলদি বিয়া করেন গিয়া। হ্যাঁ কেন সাধু বাবা, বিয়া করলে কি বেশি দিন বাসন যায়? তা কইবার পারম না, তো এটা কইতে পারি যে আপনি বিয়ার পর আর বেশি দিন বাসনের চেষ্টা করবেন না। আমার গিট্টু মামা অপারেশন থিয়েটার থেকে ছুটে পালাচ্ছেন। তো মামাকে দেখে ডাক্তার আটকে ধরলেন। ডাক্তার বললেন, ব্যাপার কি, আপনি এভাবে পালাচ্ছেন কেন? সাধে কি আর পালাইতেছি, নার্স বলছিল খুব সহজ অপারেশন, ভয়ের কোনো কারণ নেই। নার্স তো ঠিকই বলেছেন, তো আপনি ভয় পাচ্ছেন কেন? আরে নার্স তো কথাটা আমারে বলে নাই, বলছেন যিনি অপারেশন করবেন সে ডাক্তারকে।
গিট্টু মামা গেল চাকরির ইন্টারভিউ দিতে। প্রশ্নকর্তা জিজ্ঞেস করলেন, কি নাম তোমার? Sir MP. মানে কি? মানে স্যার মদন পাল, এমপি মদন পাল। ঠিক আছে ঠিক আছে, তোমার বাবার নাম কি? স্যার এমপি মানে মোহন পাল স্যার। শিক্ষাগত যোগ্যতা কি? এমপি মানে মেট্রিক পাস স্যার। কি কারণে চাকরি দরকার? স্যার এমপি মানে মানি প্রবলেম স্যার। আপনি এখন আসুন। স্যার আমার রেজাল্টটা? আপনার রেজাল্ট এমপি। স্যার এমপি মানে কি? মানে হলো গিয়ে মেন্টালি পাংচার। আমার করিম চাচা অফিসে গিয়ে বসকে বললেন, স্যার কালকে ছুটি চাই। কেন আপনার ছুটি দরকার কেন? স্যার কালকে আমার বিবাহ বার্ষিকী। সে তো রাতে অনুষ্ঠান হবে, কিন্তু সারাদিন ছুটি দিয়ে কি করবেন? স্যার সারাদিন শোক দিবস পালন করব। এক অফিসের কর্মচারীরা সবাই পৌঁছে যান একদম ঠিক সময়ে। বসকে তার এক বন্ধু বললেন, তোমার কর্মচারীদের কি এমন জাদু করেছো যে তারা এত সময়ানুবর্তী হয়ে গেল? বস এবার হাসতে হাসতে বলেন, জাদু না হে, আমার অফিসে একটা চেয়ার কম, সবাই সময় মতো পৌঁছাতে চেষ্টা করে যেন দাঁড়িয়ে থাকতে না হয়। একদিন গিট্টু মামা মামিকে বলছে, হ্যাঁ গো শুনছো, ও ঘরের যত দামি জিনিসপত্র আছে সবগুলো লুকায়া ফেলো, আমার কয়েকজন বন্ধু আসতেছে আমাগো বাড়ি। এ কেন, তোমার বন্ধুরা কি সবকিছু চুরি করে লইয়া যাইব? আরে না না, ওরা নিজেদের জিনিস চিহ্ন ফেলাইব, আমি ওগুলো ওগো বাসা থেকে চুরি করে আনছিলাম। করিম চাচা একদিন হন্তদন্ত হয়ে থানায় ঢুকে বললেন, স্যার স্যার আমার স্ত্রী হারিয়ে গেছে, জলদি একটা ডায়েরি করেন। আপনার স্ত্রী কবে হারিয়েছে? এই তো এক মাস আগে উনি হারিয়ে গেছেন। তাহলে এতদিন পরে বলছেন কেন? গতকাল পর্যন্ত মনে হইতেছিল আমি স্বপ্ন দেখছি।
বন্ধুরা, কৌতুক শুনে নিশ্চয়ই চনমনে হয়ে গেছে মনটা একেবারে। চলুন এখন সবাই মিলে পুরনো দিনের চলচ্চিত্রের একটি গান শুনি। গানটি একসাথে গেয়েছেন মোহাম্মদ আলী সিদ্দিকী ও সাবিনা ইয়াসমিন। নেওয়া হয়েছে মানুষের মন ছায়াছবি থেকে।
আমি কতদিন কত রাত ভেবেছি, আমি কতদিন কত রাত ভেবেছি, ভেবেছি বলবো তোমারে একটি পুরনো কথা নতুন করে। কতদিন কত রাত ভেবেছি।
যে কথা ভ্রমর বলে ফুলের কানে, যে দোলা জাগায় মেঘ নদীর প্রাণে, যে কথা ভ্রমর বলে ফুলের কানে, যে দোলা জাগায় মেঘ নদীর প্রাণে, তাই কি শোনাতে এলে গানে গানে, তাই কি শোনাতে এলে গানে গানে।
না না না, সে কথা হয়তো বলেছে, হয়নি বলা তবু তেমন করে। বলবো ভাবি আমি যেমন করে, কতদিন কত রাত ভেবেছি, ভেবেছি বলবো তোমারে একটি পুরনো কথা নতুন করে। কতদিন কত রাত ভেবেছি। হাজার বছর ধরে শিল্পী কবি কত রঙে এঁকেছে তারই ছবি। হাজার বছর ধরে শিল্পী কবি কত রঙে এঁকেছে তারই ছবি। বোঝাতে পারেনি তবু মনের সবই, বোঝাতে পারেনি তবু মনের সবই।
না না না, সে ভাষা হয় না বোঝা, মনের ভাষা মন বুঝতে পারে, চোখের পাতায় তার ছায়া পড়ে।
আমি কতদিন কত রাত ভেবেছি।
ভেবেছি বলবো তোমারে।
জীবন জেগে থাকুক আশাবাদী তাই স্বপ্নে সাহসে। হ্যাঁ বন্ধুরা, একে একে ফুরিয়ে এলো দর্পণের সকল আয়োজন, এবার সমাপ্তি টানার পালা। তাই শেষান্তে বলতে চাই, দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি চমচমি দেওয়ান। প্রযোজনা সহযোগিতা দিলেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।